আজকের মিনি ব্লগটা কিন্তু সেকেন্ড পার্ট। আমি বুবন দুজন মিলে চলে গেছিলাম অন্ধকারে গাছতলায় ফুল তুলতে। রাধে রাধে, রাধে শ্যাম। চলে এলাম আবার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। জানো তো, যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন আমার একটু হাসি লাগছিল। আর তোমরাও যদি এই কথাটা শোনো তোমাদেরও হাসি পাবে। চলো কথাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি আর বুবন মিলে উঠেছিলাম ভোর 3:30টার সময়। আর বুবন কিন্তু উঠেই বললো, চলো আগে ফুল তুলতে যাই। আর বাইরে বেরিয়ে দেখছি একদম অন্ধকার। বুবনকে বললাম এখন নয়, এখন ফুল তুলতে গেলে ফুল পাবো না, এখন কিন্তু অন্ধকার, আর এই সময় কিন্তু পরীরা ফুল ফোটায়। বুবন এই কথাটা শুনে আমাকে বলল, চলো না মাম্মাম, আমি না কোনোদিনও পরী দেখিনি, এই সুযোগে পরী দেখা হয়ে যাবে। দিকে তাকিয়ে আমি হাসবো নাকি বকবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। তো এই হলো ওর বোকা বোকা কথা। আর এখানে দেখো সমস্ত ভগবান রেডি হয়ে গেছে। আচ্ছা, আমাদের দুই রাধা মাকে কেমন লাগছে একটু বলো না। বাড়ির সবাই যখন জানতে পারলো গুড্ডুকে রাধা সাজাবো, তখন জানো কি বললো, এ বাবা কি বলছিস, ভালো লাগবে না কিন্তু দেখতে, আজকে দিনটা এরকম খারাপ কিছু সাজাস না ওকে রে।